রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাকে স্বাগত জানাই। আমাদের এই ধারাবাহিক বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে আমরা এখন শমূয়েল ভাওবাদীর দুটি বই, প্রথম শমূয়েল এবং দ্বিতীয় শমূয়েল অধ্যয়ন করছি। প্রথমেই আমরা প্রথম শমূয়েল পুস্তকের প্রথম আটটি অধ্যায় থেকে শমূয়েল ভাওবাদীকে আমাদের জন্য দৃষ্টান্ত রূপে দেখেছি। তারপর এই পুস্তকের নয় অধ্যায় থেকে পনেরো অধ্যায়ে আমরা ইসরায়েল জাতির প্রথম রাজা সেই শৌল রাজার জীবন আমাদের জন্য একটি ভয়ানক সতর্কবার্তা রূপে দেখেছি। এরপর ষোলো অধ্যায়ের শুরু থেকেই ইসরায়েল জাতির সর্বশ্রেষ্ঠ রাজা সেই রাজা দাউদকে আমাদের জীবনের জন্য একটি মহান দৃষ্টান্ত রূপে দেখেছি। শৌল রাজা এবং রাজা দাউদের মধ্যে তুলনা করে আমরা দেখেছি যে তারা একটি ব্যাপারে পরস্পরের সম্পূর্ণ বিপরীত ছিলেন। শৌল রাজার সবথেকে বড় সমস্যা ছিল তিনি ঈশ্বরের অবাধ্য হয়েছিলেন। তিনি দুইবার ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে কাজ করেছিলেন। রাজা দাউদের ক্ষেত্রে সবথেকে বড় যে বিষয়টি আমরা দেখতে পাই তা হল তিনি ছিলেন ঈশ্বরের মনের মতো একজন, যিনি সর্বদা ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করতেন। সুতরাং শৌল রাজার কাহিনীকে আমরা বলতে পারি অভিষিক্ত অবাধ্যতা, এবং ইহা কোনোভাবেই বেশি দিন চলতে পারে না, কারণ পবিত্র শাস্ত্র বলে পবিত্র আত্মায় অভিষেকের ক্ষেত্রে সবথেকে প্রধান বিষয়টি হল বাধ্যতা। যীশুখ্রিস্ট যখন শেষবারের মতো শিষ্যদের সঙ্গে নিস্তার পর্ব পালনের জন্য একজনের বাড়ির উপরের কুঠুরিতে সমবেত হয়েছিলেন, তিনি তাদেরকে বলেছিলেন, যদি তোমরা আমাকে ভালোবাসো এবং আমার আজ্ঞা সকল পালন করো, তাহলে আমি আমার পিতাকে তোমাদের জন্য পবিত্র আত্মা প্রেরণ করতে বলবো। তিনি আরও বলেছিলেন, যে কেহ আমাকে ভালোবাসে সে আমার বাক্য সকল পালন করে। যখন সে আমার বাক্য সকল পালন করে, যখন সে আমার প্রতি বাধ্য থাকে, আমি তাকে ভালোবাসব এবং আমার পিতাও তাকে ভালোবাসবে এবং আমরা তার মধ্যে অধিষ্ঠান করব। অন্যভাবে বলা যায়, পবিত্র আত্মায় অভিষিক্ত হওয়ার অভিজ্ঞতার জন্য সবথেকে প্রয়োজনীয় বিষয়টি হল বাধ্যতা। প্রেরিতের কার্যবিবরণী পুস্তকে আমরা দেখি লেখা আছে, যারা তার প্রতি বাধ্য থাকে তাদেরকে তিনি পবিত্র আত্মায় পূর্ণ করেন। সুতরাং অভিষিক্ত অবাধ্যতা কখনোই বেশি দিন চলতে পারে না। সেই জন্যই শৌল রাজা ইসরায়েলের রাজারূপে বেশি দিন রাজত্ব করতে পারেননি। রাজা দাউদ হলেন অভিষিক্ত বাধ্যতার একজন মহান দৃষ্টান্ত স্বরূপ এবং এই কাহিনী সম্পূর্ণ আলাদা। আমরা রাজা দাউদের বিষয় এবং তার জীবনের মধ্য দিয়ে দৃষ্টান্তের বিষয়ে দেখেছি। দ্বিতীয় শমূয়েল পুস্তকের সাত অধ্যায়ে রাজা দাউদের কাহিনী দৃষ্টান্ত রূপে সবথেকে উঁচু জায়গায় পৌঁছায়। এখানে আমরা তার চিরস্থায়ী রাজ্যের বিষয়ে লেখা দেখতে পাই। দ্বিতীয় শমূয়েল সাত অধ্যায়ে দেখি যে রাজা দাউদের হৃদয়ে ঈশ্বরের আরাধনা করার জন্য একটি মন্দির নির্মাণের ইচ্ছা ছিল। সেই সময় রাজা দাউদ এরসখাস্টের নির্মিত গৃহে বসবাস করতেন। তখনও পর্যন্ত এই ধারণাই প্রচলিত ছিল যে ঈশ্বর প্রান্তরে স্থিত সেই সমাগম তাম্বুতেই বসবাস করেন। সেই কারণেই রাজা দাউদ ঈশ্বরের বসবাসের জন্য একটি বড় মন্দির তৈরি করতে চেয়েছিলেন। এই সময় নাথান ভাওবাদী রাজা দাউদকে বলেছিলেন যে ঈশ্বর চান না রাজা দাউদ তার জন্য মন্দির নির্মাণ করুক, কারণ তিনি রাজা দাউদের জন্য একটি বাড়ি তৈরি করতে চান। ঈশ্বর রাজা দাউদের জন্য চিরস্থায়ী রাজ্য প্রস্তুত করতে চেয়েছিলেন। তিনি তার জন্য একটি কুল নির্মাণ করতে চেয়েছিলেন, তার বংশধরের জন্য রাজ্য সুস্থির করতে চেয়েছিলেন, তার রাজ সিংহাসন চিরস্থায়ী করতে চেয়েছিলেন। অবশ্যই আমাদের মসীহ যীশু খ্রিস্ট রাজা দাউদের বংশধর রূপেই জন্মেছিলেন এবং তার রাজ্যের কোনো শেষ নেই। দ্বিতীয় শমূয়েল পুস্তকের সাত অধ্যায়ে আমরা সেই রাজ্যেরই বিবরণ দেখতে পাই। যখন রাজা দাউদকে এই বিষয়ে বলা হয়েছিল, তিনি ঈশ্বরের কাছে একটি খুবই সুন্দর প্রার্থনা করেছিলেন। দ্বিতীয় শমূয়েল পুস্তকের সাত অধ্যায় আঠারো পদ থেকে এই বিষয়ে আমরা দেখি লেখা আছে, তখন রাজা দাউদ ভিতরে গিয়া সদাপ্রভু সম্মুখে বসিলেন আর কহিলেন, হে প্রভু সদাপ্রভু, আমি কে, আমার কুলি বা কি যে তুমি আমাকে এ পর্যন্ত আনিয়াছ? আর দাউদ তোমাকে কি বলিবে? হে প্রভু সদাপ্রভু, তুমি তো আপন দাসকে জ্ঞাত আছো। তুমি আপন বাক্যের অনুরোধে ও নিজ হৃদয়ানুসারে এই সমস্ত মহৎকার্য সাধন করিয়া আপন দাসকে জ্ঞাত করিয়াছ। এখানে আমরা দেখি রাজা দাউদ সেই বিষয়ে বুঝেছিলেন যে বিষয়ে সাধু পৌল রোমীয়দের প্রতি পত্রে আমাদেরকে বলেছেন যে ঈশ্বর আমাদেরকে আমাদের কর্তৃত্বের জন্য বা আমাদের কৃতকর্মের জন্য আশীর্বাদ করেন না, কিন্তু তিনি তার অপার অনুগ্রহে আমাদেরকে তার আশীর্বাদে পূর্ণ করেন। দ্বিতীয় শমূয়েল পুস্তকের এগারো অধ্যায়ে আমরা রাজা দাউদের জীবনের অন্য একটি অধ্যায় দেখতে পাই। রাজা দাউদের জীবনের এই অধ্যায়টিকে আমরা প্রায় সবথেকে বড় এবং সবথেকে কঠিন বা জটিল অধ্যায় বলতে পারি। তার জীবনের এই অধ্যায়েই তিনি একজন মহান দৃষ্টান্ত থেকে একটি ভয়ানক সতর্কবার্তায় পরিণত হয়েছিলেন।
দ্বিতীয় শমূয়েল পুস্তকের এগারো অধ্যায় থেকে আঠারো অধ্যায় পর্যন্ত আমরা রাজা দাউদকে পাপে লিপ্ত রূপে দেখতে পাই। এখানে আমরা দেখি রাজা দাউদ ব্যভিচার করেছিলেন, হত্যা করেছিলেন এবং প্রায় এক বছর এই পাপ তিনি লুকিয়ে রাখতে চেষ্টা করেছিলেন। এই অধ্যায়ে পৌঁছে আমাদের সত্যি অবাক লাগে যে কিভাবে ঈশ্বরের মনের মতো একজন মানুষ, যিনি সর্বদা ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করতেন, তার পাপে পতন হয়। কিভাবে রাজা দাউদের মতো একজন ঈশ্বরভক্ত মানুষ পাপে পতিত হন। রাজা দাউদের পাপের বিষয় আমরা যখন অধ্যয়ন করব, দেখব যে এই পাপ কার্যের বিভিন্ন ব্যাখ্যা আছে, বিভিন্ন কারণ আছে। প্রথমত, রাজা দাউদ পাপে পতিত হয়েছিলেন কারণ তিনি একজন মানুষ ছিলেন। যদিও তিনি একজন মহান ঈশ্বরভক্ত ছিলেন, কিন্তু আত্মিক জীবনে ব্যর্থ হওয়ার সম্ভাবনা তারও ছিল। পবিত্র শাস্ত্র অনুযায়ী পাপের প্রতি প্রলোভিত হওয়া মানুষের পক্ষে খুবই স্বাভাবিক। সাধু পৌল একজন মহান ঈশ্বরভক্ত মানুষ ছিলেন, কিন্তু রোমীয়দের প্রতি পত্রে তিনিও বলেছেন, সৎকার্য করিতে ইচ্ছা করিলেও মন্দ আমার কাছে উপস্থিত হয়। ইহা হল আধ্যাত্মিক ব্যবস্থা। সুতরাং এই ব্যর্থতা আমাদের জীবনেও সর্বদা বিরাজ করে। রাজা দাউদও পাপ করেছিলেন, কারণ দ্বিতীয় শমূয়েল পুস্তকের এগারো অধ্যায়ের প্রথম পদ অনুযায়ী তিনি ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে কাজ করেছিলেন। আমরা দ্বিতীয় শমূয়েল এগারো অধ্যায় এক পদে দেখি লেখা আছে, পরে বৎসর ফিরিয়া আসিলে রাজবর্গের যুদ্ধে গমন সময়ে দাউদ যোয়াবকে তাহার সহিত আপন দাসদিগকে ও সমস্ত ইসরায়েলকে পাঠাইলেন। তাহারা গিয়া আম্মন সন্তানদিগকে সংহার করিয়া রব্বা নগর অবরোধ করিল। কিন্তু দাউদ জেরুসালেমে থাকিলেন। সেই সময় রাজারাই তাদের সৈন্যবাহিনীকে যুদ্ধে নেতৃত্ব দিতেন, কিন্তু রাজা দাউদ জেরুসালেমে থেকে গেছিলেন এবং অন্য একজনকে নেতৃত্ব দিতে পাঠিয়েছিলেন। ঈশ্বরের ইচ্ছা থেকে বেরিয়ে আসাই রাজা দাউদকে পাপের প্রতি প্রলোভিত করেছিল। এছাড়াও আমি বিশ্বাস করি তিনি পাপে পতিত হয়েছিলেন কারণ তিনি সাফল্যের শিখরে অবস্থান করছিলেন। সাধু পৌল বলেছিলেন, আমি অবনত হইতে জানি, উপচয় ভোগ করিতেও জানি। অবনত হওয়ার জন্য প্রচুর আধ্যাত্মিক পরিপক্কতার প্রয়োজন, কিন্তু আমার মনে হয় উপচয় ভোগ করার জন্য আরও অনেক বেশি আধ্যাত্মিক পরিপক্কতার প্রয়োজন। আপনি কি কখনো বুঝতে পেরেছেন যে আপনি যখন উপচয় ভোগ করেন তখন আপনি কতটা অসুরক্ষিত? আপনার আধ্যাত্মিক জীবনের দিকে ফিরে তাকান। আপনার আধ্যাত্মিক জীবনে হয়তো আপনাকে অনেক সময় অনেক কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে, কিন্তু যে সময় আপনি উপচয় ভোগ করছিলেন সেই সময় কি সবথেকে কঠিন পরিস্থিতির মধ্যে আপনাকে পড়তে হয়নি? রাজা দাউদও যখন সাফল্যের শিখরে ছিলেন, সমস্ত কিছুই ঠিক চলছিল, সেই সময় পাপ করেছিলেন। রাজা দাউদের সৈন্যবাহিনী যখন রব্বানগর অবরোধ করেছিল, সেই সময় রাজা দাউদ তার রাজবাড়ির ছাদে বেড়াবার সময় বৎসেবা নামক একজন সুন্দর মহিলাকে দেখেছিলেন এবং পরে তার সঙ্গে ব্যভিচার করেছিলেন। যদি আপনি এই কাহিনী মন দিয়ে পড়েন তাহলে দেখবেন এক্ষেত্রে বৎসেবার করার কিছুই ছিল না। এই ঘটনা তার ইচ্ছানুসারে ঘটেনি। বৎসেবাকে আমরা তার স্বামী উড়িয়ের প্রতি গভীর অনুরক্তারূপেই দেখি। তার স্বামী উড়িয় রাজা দাউদের সৈন্যবাহিনীর একজন বীর যোদ্ধা ছিলেন। তিনি রাজা দাউদের পক্ষে সেই রব্বানগর অবরোধ করার জন্য যুদ্ধ করছিলেন।
হয়তো আপনি এই কাহিনী জানেন। যখন রাজা দাউদ জানতে পেরেছিলেন যে বৎসেবা গর্ভবতী হয়েছে, তখন তিনি উড়িয়কে যুদ্ধক্ষেত্র থেকে ডেকে পাঠিয়েছিলেন। রাজা দাউদ চেয়েছিলেন যেন উড়িয় তার নিজের ঘরে যায় এবং তার স্ত্রী বৎসেবার সঙ্গে শয়ন করেন, কিন্তু উড়িয় একজন বিশ্বস্ত সৈন্যের মতোই এই কাজ থেকে নিবৃত্ত হয়েছিলেন। এমনকি রাজা দাউদ তাকে মত্ত করেছিলেন যেন তিনি তার ঘরে যান এবং আপন স্ত্রীর সঙ্গে মিলিত হন। কিন্তু উড়িয় বলেছিলেন, আমার প্রভু জোয়াব ও আমার প্রভুর দাসগণ খোলা মাঠেই ছাউনি করিয়া আছেন, তবে আমি কি ভোজন পান করিতে ও স্ত্রীর সঙ্গে শয়ন করিতে আপন গৃহে যাইতে পারি? যখন রাজা দাউদ উড়িয়কে তার ঘরে পাঠাতে ব্যর্থ হয়েছিলেন, তিনি তার সেনাপতির উদ্দেশ্যে একটি পত্র লিখেছিলেন এবং সেই পত্রটি উড়িয়ের মাধ্যমেই পাঠিয়েছিলেন। পত্রটিতে লেখা ছিল, তোমরা এই উড়িয়কে তুমুল যুদ্ধের সম্মুখে নিযুক্ত করো, পরে ইহার পশ্চাৎ হইতে সরিয়া যাও, যেন এ আহত হইয়া মারা পড়ে। উড়িয় এতই বিশ্বস্ত ছিলেন যে তিনি ওই পত্রটি খুলেও দেখেননি। এই পত্র পাবার কিছুদিনের মধ্যেই সেনাপতি জোয়াব রাজা দাউদকে তার কাঙ্ক্ষিত সংবাদ পাঠিয়েছিলেন এবং সেই পত্রবাহককে নির্দেশ দিয়ে বলেছিলেন, তুমি রাজার সাক্ষাতে যুদ্ধের সমস্ত বৃত্তান্ত সমাপ্ত করিলে যদি রাজার ক্রোধ জন্মে, আর যদি তিনি বলেন, তোমরা যুদ্ধ করিতে নগরের এত নিকটে কেন গিয়াছিলে, তাহারা প্রাচীর হইতে বাণ মারিবে, ইহা কি জানিতে না? তাহা হইলে তুমি বলিবে, আপনার দাস হিত্তীয় উড়িও মারা পড়িয়াছে। সুতরাং রাজা দাউদ শুধু যে ব্যভিচারের মতো জঘন্য অপরাধ করেছিলেন তা নয়, কিন্তু তিনি তার একজন বীর যোদ্ধাকেও অনৈতিক উপায়ে হত্যা করেছিলেন। উড়িয় রাজা দাউদের প্রতি বিশ্বস্ততায় সম্পূর্ণ সমর্পিত ছিলেন, যেমন রুত নয়মির প্রতি এবং রাজা দাউদের প্রতি জোনাথন বিশ্বস্ততায় সমর্পিত ছিলেন। রাজা দাউদ উড়িয়ের প্রতি বিশ্বাসঘাতকতা করেছিলেন। আমরা দেখেছি যে রাজা দাউদ তার এই অপরাধ প্রায় এক বছরকাল লুকিয়ে রাখার চেষ্টা করেছিলেন। তিনি ভেবেছিলেন তার এই অপরাধের কথা তার বিশ্বস্ত সেনাপতি জোয়াব ছাড়া আর কেউ জানে না। যদি আপনি রাজা দাউদের লেখা গীতগুলি অধ্যয়ন করেন, তাহলে দেখবেন যে ওই এক বছর সময়কাল তার জীবনের সব থেকে অসুখী বিষণ্ণ বছরগুলির অন্যতম। রাজা দাউদ একজন মহান প্রচারক ছিলেন। আমরা আগেই দেখেছি যে তিনি গীতসংহিতা পুস্তকের প্রায় অর্ধেক গীত রচনা করেছিলেন। তিনি ঈশ্বরের আরাধনার জন্য প্রশংসা গীতের নেতৃত্ব দিতে ভালোবাসতেন। তার চার হাজার লোক ছিল যারা ঈশ্বরের আরাধনার সময় তার তৈরি বাদ্যযন্ত্র বাজাত। একান্ন সংখ্যার গীতে রাজা দাউদ স্বীকার করেছিলেন যে তিনি পাপ করেছিলেন এবং সমস্ত বছর তিনি ঈশ্বরের প্রশংসা করেননি। আমরা ধরে নিতে পারি যে ওই বছরে হয়তো তিনি প্রার্থনাও করেননি। ওই বছরটি প্রকৃতই রাজা দাউদের কাছে একটি ভয়ানক বছর। গীতসংহিতা পুস্তকের বত্রিশের গীতে রাজা দাউদ বলেছেন যে তিনি সমস্ত বছর নীরব ছিলেন। আমরা দেখি লেখা আছে, আমি যখন চুপ করিয়াছিলাম আমার অস্থি সকল ক্ষয় পাইতেছিল, কারণ আমি সমস্ত দিন আর্তনাদ করিতেছিলাম, কারণ দিবারাত্র আমার উপরে তোমার হস্ত ভারী ছিল, আমার সরসতা গ্রীষ্মকালে শুষ্কতায় পরিণত হইয়াছিল। রাজা দাউদের পাপের ভার প্রকৃতপক্ষে তাকে শারীরিকভাবে অসুস্থ করে তুলেছিল। তারপর আমরা দেখি রাজা দাউদ বলছেন, আমি তোমার কাছে আমার পাপ স্বীকার করিলাম, আমার অপরাধ আর গোপন করিলাম না। আমি কহিলাম, আমি সদাপ্রভুর কাছে নিজ অধর্ম স্বীকার করিব, তাতে তুমি আমার পাপের অপরাধ মোচন করিলে। তিনি আরও বলেছিলেন, ধন্য সেই ব্যক্তি যাহার পক্ষে সদাপ্রভু অপরাধ গণনা করেন না ও যাহার আত্মায় প্রবঞ্চনা নাই। রাজা দাউদ ক্ষমাশীলতার আশীর্বাদের পর বলেছিলেন, এই জন্য যখন তোমাকে পাওয়া যায় প্রত্যেক সাধু তোমার কাছে প্রার্থনা করুক। অন্যভাবে বলা যায়, রাজা দাউদ বলেছিলেন যে এই ক্ষমাশীলতার আশীর্বাদের বিষয় প্রত্যেক সাধু ব্যক্তিরই প্রার্থনা করা উচিত। এখান থেকে কি আমরা বলতে পারি যে সাধু ব্যক্তিরাও পাপ করেন? হ্যাঁ, ইহা সম্ভব। রাজা দাউদ এ বিষয়ে একটি মহান দৃষ্টান্ত স্বরূপ। আজকে আমার সময় এখানেই শেষ। পরের দিন আমরা রাজা দাউদের ভয়ানক অভিজ্ঞতা থেকে দেখব যে একজন ঈশ্বরভক্ত মানুষের জীবনেও পাপের পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে। আজ তাহলে শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।